দুই লক্ষ টাকা দুই লাখ টাকা তারপর আসলে আমরা কিছু সম্মানিত সময়ের জন্য দুই লক্ষ আশি হাজার টাকা দুই লাখ আশি হাজার টাকা জি একবারে ফাইনাল দাম তিন লক্ষ বরাবর সাথে সাথে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে মানে কালার হুইসের পারলে পুরস্কার তাদের জন্য এটা সাড়ে তিন লক্ষ টাকা রাখা সাড়ে তিন লাখ টাকা জি ভাই আসসালাম আলাইকুম আমরা নিউ নিউ মক্কা মদিনা থেকে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আসসালাম আলাইকুম আমরা নিউ নিউ মক্কা মদিনা থেকে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আমাদের নগদ ক্যাশ টাকা গাড়ি বিক্রি করা হবে আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ আদমজি দুই নং ঢাকেশ্বরী আচ্ছা ভাইয়া আমরা দেখবো আমরা ভাই ভাই আচ্ছা সিরিয়াল মডেল কত এটা এটা মডেলটা ভাই ষোলোর মডেল ষোলো মডেল ষোলো মডেল আঠারো সিরিয়াল এবং লোকাল বডি উপরে কেরিয়াল করা যাদের গরু টিপ মারতে হয় বা অন্যান্য যারা মানে সবজি টিপ মারেন তাদের জন্য কেরিয়াল দরকার হয় এক্সট্রা কেরিয়াল করা আছে চাকার গুলো কন্ডিশন কি অবস্থা ভাই চারটা চাকা চারটা চাকাই ফ্রেশ চারটা চাকাই ফ্রেশ এবং আমরা ভিতরে কন্ডিশনটা দেখা দিব আপনারা যাতে দেখে আসতে পারেন ভিতরে বাইরে আচ্ছা পেপারস কি কমপ্লিট নাকি আপডেট আছে পেপারস পেপারসটা ফেল আছে ফেল আছে না জি জি আচ্ছা রানিং পেপারস ফেল আচ্ছা রানিং ফেল মানে কত টাকা লাগতে পারে পেপারসে এটা পেপারসটা করতে গেলে আপনার পঁয়ত্রিশ হাজার টাকার মতো লাগবে পঁয়ত্রিশের মতো লাগবে এবং হচ্ছে সাত ফিটের বডি জি সাত ফিট ইঞ্জিনের কন্ডিশনটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো যথেষ্ট পরিমাণ ভালো আছে আচ্ছা এটা মডেল কত বললেন ভাই ষোলোর মডেল ষোলো মডেল আচ্ছা আমরা প্রাইসটা একটু বলি যদি আমাদের প্রাইসটা আমরা চাচ্ছিলাম আজকিন প্রাইস দুই লক্ষ বিশ হাজার টাকা দুই লাখ বিশ হাজার জি দুই লাখ বিশ হাজার টাকা আচ্ছা এমনি অফারে রাখবেন কত ভাই রাখা যাবে কত সেটা বলেন যদি আপনার ভিডিও দেখে আসে আজকের অফারে আজকের অফারে এই গাড়িটার দাম আমরা চাচ্ছিলাম দুই লক্ষ টাকা দুই লাখ টাকা তারপর আসলে আমরা কিছু সম্মানি করি সম্মান করা যাবে আচ্ছা আর হচ্ছে পেপারসটা হচ্ছে ইয়া করে দিবেন মানে পেপারসটা হচ্ছে কত টাকা লাগবে

খুবই পাওয়ারফুল ভেনিটি তারপর হচ্ছে আপনার লাইটেস্ট গাড়ির মতন একটা ফিল পাওয়া যায় এই গাড়িটার মধ্যে আচ্ছা কভার ব্যান্ড গাড়ি কভার ব্যান্ডটা কত ফিট এটা 10 ফিট পাশে আছে 5.5 ফিট 10 ফিট এবং পাশে 5.5 ফিট চাকার সাইজ কত ভাই 14 সাইজ চাকা 14 সাইজ চাকা কন্ডিশনগুলো কি অবস্থা ফুল ফ্রেশ অবস্থায় আছে ভাই আচ্ছা ভিতরে একটু দেখাবো আমরা এই সাইডের এগুলো কি আমরা তো কালার ভাই একবার অরিজিনাল জি জি আচ্ছা অরিজিনাল হালকা বদল টাচ আপ আছে আপনারা চাইলে রং করতে পারবেন এবং গাড়ির সাথে যে সিট এই সিট সবকিছু আছে স্টিয়ারিং তো পাওয়ার পাওয়ার স্টিয়ারিং পাওয়ার স্টিয়ারিং এটা আমি যেটা বলেছিলাম আপনাদেরকে যে আপনারা যারা লাইটএস বা নিশান ভ্যানিটি চালান তারা এই গাড়ির সাথে এটা একটা ওইরকম একটা মজা পাবেন যারা কি গাড়ি মূলত চালাইছেন তারা এই সম্পর্কে ধারণা আছে আচ্ছা এটা মডেল কত ভাই

তিন লাখ বিশ হাজার জি জি রাখা যাবে কথা বলে দেন ভাই একবার ফাইনাল বলে দেন এটা আজকের অফারে তিন লাখ বিশ না যদি আপনার কোনো দর্শক আসে জি তিন দিনের ভিতরে যদি কেউ আসে একবারে ফাইনাল দাম তিন লক্ষ বরাবর তিন লাখ বরাবর আচ্ছা রাখা যাবে যারা চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পান কি যারা মূলত চান আচ্ছা তারপর আমরা কি করে দেখবো ভাই তারপর দেখবো আমরা টাটা সুপার টাটা সুপার অরিজিনাল কালার অরিজিনাল শেপ আচ্ছা মানে এখনো বাংলাদেশে কোনো কালার হয় নাই জি না মানে এটা কি ভাই মানে ভিডিও হিট জন্য বলতেসেন না আসলে সত্য আসলে সত্য ভাইসে দেখবেন আমরা যদি আইসে বলি যে ভাই কালার দিবেন দেখাই কেউ দেখাই দিতে পারে জি

এটা তো ভাই পাওয়ার স্টিয়ারিং নাকি জি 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 না ম্যানুয়াল পাওয়ার স্টিয়ারিং পাওয়ার স্টিয়ারিং পাইছে আচ্ছা পাওয়ার স্টিয়ারিং পাইছে এটা কি সাসপেনশন না ফ্রন্ট এক্সেল সাসপেনশন সাসপেনশন পাইছে আচ্ছা সাসপেনশন পাইছে এবং এটা পেপারস কি আপডেট হ্যাঁ এটা পেপারস আপডেট পেপারস আপডেট আচ্ছা পেপারস আপডেট মালিকানা হবে মালিকানা হবে মালিকানা হবে সাথে সাথে এটা মডেল রেজিস্ট্রেশন প্রাইসটা বলে দেন ভাই আমাদের কি এটা মডেলটা হচ্ছে আপনার 14 মডেল চোদ্দ মডেল জি জি আচ্ছা চোদ্দ মডেল পনেরো রেজিস্টেশন পনেরো রেজি আচ্ছা এটা কি অবস্থা রেট টা একটু যদি বলতেন ভাই প্রাইস টা এ আমরা এ অবস্থায় দাম চাচ্ছিলাম তিন লক্ষ সত্তর হাজার টাকা তিন লাখ সত্তর হাজার টাকা আচ্ছা তিন লাখ সত্তর হাজার টাকা একটু যদি একটু ডিস্কাউন্ট করে দিতেন ভাই একবার কেমন রাখা যায় আজকের অফারে এটার দামও আমরা কমায় দিব ইনশাল্লাহ সাড়ে তিন লক্ষ টাকা সাড়ে তিন টাকা একবার সাড়ে তিন টাকা যাতে সুপার গাড়ির দরকার অরিজিনাল কালার অরিজিনাল শেপের তার আমাদের এই গেটে দেখতে পারেন আচ্ছা তারপরে আচ্ছা ভাই তারপর কি কে দেখবো আমরা এটা তারপরে আমরা দেখবো মাহিন্দ্রা ম্যাক্সিমো বিএক্স আচ্ছা মাহিন্দ্রা ম্যাক্সিমো প্লাস বিএক্স বিএক্স আচ্ছা পিছনে দেখা যাচ্ছে ক্যান্টার বডি ভাই জি ভাই এটা ক্যান্টার বডি ক্যান্টার বডি করা আছে এটা কি ফর্নেশন আর সাসপেনশন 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 পাইছে আচ্ছা সাসপেনশন পাইছে এবং বডিটা কত ফিট এটা বডিটা আছে ভাই 8 ফিট প্লাস 8 ফিট প্লাস বডি আচ্ছা ক্যান্টার বডি আচ্ছা ক্যান্টার বডি করা এবং এই সাইড থেকে একটু দেখাবো আমরা চাকা সাইজ কত এটা এটা চাকার সাইজ ভাই তেরো সাইজ তেরো চাকা তেরোশের চাকা ক্যান্টার বডি এবং আমরা একটু ভিতরের কন্ডিশনটা একটু দেখাবো যাতে আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখাবো যাতে একটু দেখে আসতে পারেন ভিতরে দেখতে পাচ্ছেন আহ নিচে একটু দেখা দিব এবং সকল সাইড দেখা দিব ক্যান্টার বডি পাইছে আচ্ছা এইটা এটা কি অবস্থায় কেমনে কি দিবেন ভাই ভাই এটা মডেলটা তো পাইছে ভাই দুই হাজার মডেল আঠারো মডেল আচ্ছা আজকে একেবারে কম প্রাইসে দিয়ে দেবো গাড়িটা এটা কম প্রাইসে পাওয়া যাবে জি জি আচ্ছা এর পেপারস আপডেট যে এটা পেপারস আপডেট আচ্ছা এটা কি অবস্থা যদি আমাদের প্রাইসটা বলতেন ভাই এটা প্রাইসটা আমরা চাচ্ছিলাম 3 লক্ষ টাকা 3 লাখ টাকা জি জি 3 লাখ টাকা চাচ্ছেন না আচ্ছা জি জি এটা কি এটাই অফার ভাই নাকি আর কিছু আছে এটা আসলে অবশ্যই সম্মান করা হবে সরাসরি আয়শা গাড়িটা দেখেন ফুল ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা ফুল ফ্রেশ অবস্থায় আছে আচ্ছা যারা চাচ্ছেন মূলত বাজেটের গাড়ি চাচ্ছেন এবং যারা ম্যাক্সিমো গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন একটু বলে দেন ভাই একটু কিছু ডিসকাউন্ট দিয়ে দেন কিছু সামান্য যদি এই ভিডিও দেখে আসে অনেক ভাইয়ের দর্শক যারা আছে তাদের জন্য দুই লক্ষ আশি হাজার টাকা দুই লাখ আশি হাজার টাকা জি আচ্ছা দুই লাখ আশি হাজার টাকা হলে আমাদের এই ম্যাক্সিমো দুই হাজার মডেল গাড়িটা পেয়ে যাবেন পিছনে হচ্ছে ক্যান্টার বডি একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি মালিকানার সাথে সাথে মালিকানার সাথে সাথে পেয়ে যাবেন ভাই তারপর কি গাড়ি দেখব আমরা এটা তারপর আমরা দেখাবো ভাই টাটা ই এক্স টু টাটা ই এক্স টু আচ্ছা ই এক্স টু গাড়ি জি এটা কত মডেলের গাড়ি ভাই এটা ভাই 16 মডেল 16 মডেল কেনা অরজিনাল কালার এখনো এটা ভাই খুব যত্ন সহকারে চলছে তো আচ্ছা এটা একেবারে ফ্রেশ কন্ডিশন আছে ভাই একেবারে ফ্রেশ এখনো পর্যন্ত এটা কোনো কালার হয়নি বাংলাদেশ এখনো কালার হয়নি 16 এর গাড়ি একদম ফ্রেশ অবস্থায় আছে মানে যতক্ষণ পর্যন্ত ফ্রেশ আচ্ছা পিছনে বডিটা দেখতে পাচ্ছি কোম্পানির সাথের বডির উপরে ক্যরিয়াল করা আছে এবং আমরা একটু ভিতরে দেখাবো যাতে আপনাদের বুঝতে পারেন নিচের ফ্লোরটা অরজিনাল আছে এবং ড্যাশবোর্ড থেকে শুরু করে সবকিছু আচ্ছা ভাই ইঞ্জিনের কন্ডিশনটা কি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো যথেষ্ট পরিমাণ ভালো আছে ইঞ্জিন কন্ডিশন চাকার কন্ডিশন ভালো তো জি জি চাকার কন্ডিশন ভালো ইঞ্জিন কন্ডিশন ভালো যারা যারা ইএক্সটু গাড়ি খুঁজতেছেন অরিজিনাল ফ্রেশ কন্ডিশনের তারে গিয়ে দেখতে পারেন আচ্ছা এইটা একটু বিস্তারিত আমাদের বলে দেন ভাই এটা ভাই এটা হলো 16 মডেল কাগজ আপডেট 16 মরের কাগজ আপডেট অরিজিনাল কালার অরিজিনিয়াল কালার আচ্ছা এটা রেটটা একটু বলেন ভাই এটা রেটটা আমরা যাচ্ছিলাম তিন লক্ষ ষাট টাকা তিন লাখ ষাট হাজার টাকা জি ভাই তিন লাখ ষাট হাজার টাকা ভাই ষোলো মডেল গাড়িতে আমরা অনেক সময় দেখা গেছি তিন লাখ চল্লিশ পঞ্চাশো পাই মানে এটা সাইট কারণটা কি একটু যদি ভাই এটা তফাত হচ্ছে এটাই এটা এখনো পর্যন্ত যা আছে সব অরিজিনিয়াল অবস্থায় আছে অরজিনাল অবস্থায় আছে এই একদম মানে অবিশেষ সত্যি যে অরিজিনাল কন্ডিশনের গাড়ি পাওয়া যায় না অনেকে চান যে ভাই আমার 2 টাকা বেশি হোক কিন্তু ভালো একটা কন্ডিশন অরিজিনাল একটা কন্ডিশনের গাড়ি দেন এই গাড়িটা তার জন্যই হবে পারফেক্ট পারফেক্ট হবে কিছু কি এতে ওনার করা যাবে নাকি এটাই লাস্ট ভাই হ্যাঁ অবশ্যই আসলে সব গাড়ির অফার দেওয়া হয়েছে এটারও কিছু অফার এটারও কিছু অফার দেওয়া হবে আসলে অবশ্যই সম্মান করা হবে একটু সামান্য একটু বলে দেন ভাই একটু সামান্য আমি রনিক ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে তিন দিনের ভিতরে যদি এটা কেউ বুকিং করে তাদের জন্য এটা 3.5 লক্ষ টাকা রাখা হবে 3.5 লক্ষ টাকা জি ভাই 3.5 লক্ষ টাকা রাখা যাবে যারা চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্কিনদার নাম্বার যোগাযোগ করবেন ভাই গাড়ি কি এগুলাই নাকি আরো আসবে যাচ্ছে এরকম কিছু অবশ্যই ভাই আরো গাড়ি আসবে আরো গাড়ি আসবে গাড়ি আসতেছে যাচ্ছে বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনাদের কি গাড়ি দরকার কোন গাড়িটা দরকার তারা অবশ্যই আমাদেরকে বলবেন আমরা ইনশাল্লাহ গাড়িগুলো দেওয়ার চেষ্টা করব যে গাড়ি আমাদের ঠিকানা বলে দেন ভাই আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ আদমজি দুই নং ঢাকেশ্বরী আদমজি দুই নাম জাগেশ্বরী আচ্ছা ঠিক আছে আমরা নিয়মিত ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট গুলো জানিয়ে দিবো যে কোন গাড়ি আসছে কোনটা আসবে তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ আলাইকুম সালামু আলাইকুম